আসসালামু আলাইকুম। আজ আমরা রান্না করব, দেখেন এই দেশি মুরগির ডিম, এগুলা এই ডিম দিয়া পেঁয়াজ দিয়া ভুনা করব। ভুনাটা কিভাবে তৈরি করতে হয় আসলে আপনারা দেখুন আমার সাথে। এখন আমরা ডিমগুলা কড়াইতে দিব সিদ্ধ করার জন্য। সিদ্ধটা করে নেব। নেওয়ার পর গাছিয়ে ডিম ভুনা করতে হয় কিভাবে, এখন ঢাকনি রেখে দেবো, দিয়ে জাল দিব। ডিমগুলো হয়ে গেছে, এখন ডিমগুলো ফুটায় ফেলা নেবো। দেশি মুরগির ডিম তো এর জন্য ছোট ছোট, কিন্তু দেশি মুরগির ডিম টেস্টও হবে, ভিটামিনও আছে। আমরা এখন কড়াইতে তেলটা দিয়ে দিব, দিয়ে দিব ডিম ভাজার জন্য। ডিমটা কিভাবে তেলে একটু লাড়ে নিতে হবে, এটা একটু তেলটা একটু তাকলে পিসগুলো তেলে দিয়ে দিতে হবে। আমরা এখন ডিমগুলো ছাড়া দেবো। ডিমটা তেলে পুরো এভাবে ভাজা নিতে হবে যাতে ডিমগুলো কড়াইতে লাগিয়ে নেওয়া যায়।
যে ডিমের একটা কালার চলে এসেছে, এখন আমি ডিমগুলো নামাই নেব। ডিমগুলো এখন একটা একটা করে নামাই নেব। এই যে দেখুন কি সুন্দর কালার একটা এসেছে। এই কালারটা আসলে আসলে ডিমটা নামাইতে হবে। এখন আমরা কড়াইতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাড়তে থাকতে হবে, বাদামি কালার না হলে পরে হবে না। বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। লবণ আমরা দেবো অতি সামান্য, বেশি দেওয়া যাবে না তো, যেহেতু একটু ভুনা করবো পরিমাণ মতো, না দিলে পারা বিসমিল্লাহ খাওয়া যাবে না তো, হালকা করে দিয়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দিব, এই যে কালার চলে এসছে, পেঁয়াজের একটু বাদামি কালার চলে এসছে। এখন আমরা আদা বাটা, রসুন জিরা বাটা দিয়ে দিব। আমরা একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো হালকা করে। এখন দিব একটু হলুদের গুঁড়া, আমরা সাথে দেবো একটু পানি, পানি রসটা দিয়ে দিব, দিয়ে লাড়বো এখন। এই যে আমরা একটু কালার চলে গেল। এখন ডিমটা এরপর দিয়ে দিব, দিয়ে একটু লড়াই নেবো। আমরা পানির রস একটু দিয়ে দেবো।
আর সামান্য একটু ঝোল দিব, একটু দিব। এখন একটু জাল দিয়ে নেব। হয়ে গেল আমার ডিম গোটা গোটা সিদ্ধ করে ডিমের ভুনা রান্না করা হয়ে গেল। এখন দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করুন। আর।